আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছি সেটা ইতিমধ্যে আমরা স্পষ্ট করেছি। প্রিয় ভাই, আজকে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময় আমরা দেখতে পেলাম যেই চেতনা নিয়ে জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল সেটা এখনো বাস্তবায়ন হয়নি। আমরা দেখছি জুলাই গণ অভ্যুত্থানের পরে এই গণ অভ্যুত্থানকে একটি মহল নিজেদের কৃতিত্ব হিসেবে প্রেজেন্ট করছে। স্পষ্ট করে বলছি, এই জুলাই গণ অভ্যুত্থান কোন একক ক্রেডিটের নয়। এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে পুরো দেশবাসীর অভ্যুত্থান। এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে ইসলামপন্থীদের অভ্যুত্থান। এই জুলাই অভ্যুত্থানে কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের যেমন অবদান ছিল, যেমন স্কুল কলেজের অবদান ছিল, আলিম সমাজের অবদান ছিল, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অবদান ছিল। আমরা বলতে চাই, মাস্টার মাইন্ড নয়, যখন 5 আগস্ট যখন সারা বাংলাদেশে বিজয় উদযাপন করছে, আমরা যাত্রাবাড়িতে বুলেটের মুখে দাঁড়িয়ে আছি। সেইখান থেকে আমাদের ঘোষণা আসছিল, আমরা আবারও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে আবারও লড়াই করব, সংগ্রাম করব। আমরা বলছি, ভারতীয় আধিপত্য নয়, পশ্চিমা আধিপত্য বাংলাদেশে চলবে না। পশ্চিমা প্রেসক্রিপশনে বাংলাদেশের কোন রাজনীতি চলবে না। ভারতীয় আধিপত্য যেভাবে বাংলাদেশের মানুষ রুখে দিবে, সেভাবে পশ্চিমা আগ্রাসনকে বাংলাদেশের মানুষ রুখে দেবে, রুখে দেবে, রুখে দেবে।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের প্রতিনিধি, জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের প্রতিনিধি আহমেদ সামরানকে বক্তব্য জন্য ডেকে নিচ্ছি।
সম্মানিত উপস্থিতি, ময়দানে একটা কথা চলছে, জুলাইয়ের ঐক্য নাকি ভেঙে গিয়েছে। আজকের এই উপস্থিতি দেখে মনে হচ্ছে জুলাইয়ের ঐক্য ভাঙেনি, শুধুমাত্র ক্ষুদ্র একটি মহল যারা জুলাইকে কখনো ধারণ করেনি তারাই সরে গিয়েছিল, আর বাকি সকলেই ঐক্যবদ্ধ আছে।
গত জুলাইয়ে আমরা দেখেছিলাম এই দেশের ছাত্র জনতা সকলে একবদ্ধ হয়েছিল ভারতের দালালদের বিরুদ্ধে, সকলে ঐক্যবদ্ধ ছিল ভারতের আধিপত্যের বিরুদ্ধে। এই দেশের মানুষ কখনোই এই ভারতের দালালদেরকে আর জায়গা করে নিতে দিবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি এই দেশের সকল রাজনৈতিক দল ডক্টর মোহাম্মদ ইউনূসকে চায় এবং তার নেতৃত্ব চায়, কিন্তু একটি মহল সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এই ছাত্র জনতা সেই ষড়যন্ত্রকে রুখে দিবে। সংগ্রামী উপস্থিতি, ভারতের দালালদের বিরুদ্ধে আমরা কি একজোট থাকতে পারবো? ইনশাআল্লাহ আমরা আমাদের রক্ত দিয়ে হলেও এই ভারতের আধিপত্যের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকবো। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। প্রিয় ভাইয়েরা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জুলাইয়ের অন্যতম শরীর সংগঠন জাগ্রত জুলাইয়ের প্রতিনিধি ডাক্তার শামীম হামিদি।
সংগ্রামী সহযোদ্ধা, সময় কম, কথা বেশি বলবো না। আজকের আমরা এখানে যে জন্য দাঁড়িয়েছি, দীর্ঘ 54 বছর স্বাধীনতা অর্জন করলেও ওই ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশকে বনসাই করে রেখেছিল। 5ই আগস্ট দ্বিতীয় স্বাধীনতার মাধ্যমে বিশ্বের বুকে বাংলাদেশ আবার যখন মাথা উঁচু করে দাঁড়িয়েছে, ওই ভারতের মাথা নষ্ট হয়ে গিয়েছে। তারা দীর্ঘ 16 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগকে দিয়ে বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে। তারা আবার অপশক্তির উপরে ভর করে শতবর্ষী প্ল্যান বাস্তবায়ন করে বাংলাদেশকে আবার বনসাই করে রাখার চক্রান্ত করছে।
তারই চক্রান্ত স্বরূপ জুলাইয়ের ঐক্যের ভিতরে ফাটল ধরানোর জন্য নানাবিধ ফন্দি এঁটে এই সকল বিপ্লবী মানুষ, বিপ্লবী সংগঠন, রাজনৈতিক দল, সামাজিক সংগঠনের মধ্যে বিভেদ তৈরি করছে, যাতে এই সরকার বিপ্লবী সরকার না হতে পারে। আমরা লক্ষ্য করছি নানা সংগঠনের উপরে ভর করে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে বিভাজন তৈরি করেছে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তারা সার্থক হতে পারেনি। এখন তাদের সর্বশেষ চক্রান্ত হল জুলাই ঘোষণাপত্রকে আটকে দেওয়া। এটাকে যদি আটকে দেওয়া যায়, বাংলাদেশকে আটকে দেওয়া যাবে। আমরা স্পষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, জুলাই ঐক্য আজকে আবার যেভাবে জাগ্রত হয়েছে, এই বাংলাদেশের মানুষ প্রয়োজনে আরো একটি 5ই আগস্ট ঘটাবে, তবুও তাদের এই স্বাধীনতা বিকিয়ে যেতে দেবে না, দেবে না, দেবে না।
যেভাবে ডানপন্থীরা ভূমিকা রেখেছিলেন, যেভাবে বিএনপি ভূমিকা রেখেছিল, যেভাবে জামাত ভূমিকা রেখেছিল, যেভাবে ছাত্র শিবির ভূমিকা রেখেছিল, যেভাবে ছাত্র দল ভূমিকা রেখেছিল, যেভাবে বাম দলগুলো ভূমিকা রেখেছিল, তাদের যে স্বীকৃতি দেওয়ার প্রয়োজনীয়তা ছিল সেই স্বীকৃতি আমরা দিতে দেখি নাই। বরঞ্চ সেটি না করে বিভিন্ন জায়গা থেকে তাদের ত্যাগগুলো অস্বীকার করার বিভিন্ন চেষ্টা চালানো হয়েছে। আমরা আগস্টের পর থেকে বারবার করে বলছিলাম সেক্টরগুলোকে ফেসিবাদের দোষর মুক্ত করতে হবে, কিন্তু তারা সেটি না করে ফেসিবাদের দোসরদেরকে শক্তিশালী হয়ে ওঠার সুযোগ করে দিয়েছেন। যে কারণে তারা গত 8 মাসেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন সিদ্ধান্ত তারা দিতে পারেন নাই। আগস্টের পরবর্তী সময়ে পরপরই আমরা দেখেছিলাম সরকারের এক উপদেষ্টা আসিফ নজরুল সাহেব বলেছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করাকে তারা সমীচীন মনে করেন না। এইটা কি কোন জুলাই অভ্যুত্থানের কোন বিপ্লবীর কথা হতে পারে, নাকি এটা ভারতীয় প্রক্সির কথা? আমি প্রশ্ন রাখতে চাই, যারা যারা ভারতের প্রক্সি হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন, জুলাই ঐক্যের পক্ষ থেকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা যদি সাবধান না হন, আপনাদেরকে কিভাবে সাবধান করতে হয়, কিভাবে শুধরাইতে হয় জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতা সেটি ভালো মতো জানে।
আমাদের আন্দোলনের ফলে যখন এই ইন্টারিম গভর্নমেন্ট বাধ্য হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, যখন বাধ্য হয়েছে জুলাই ঘোষণাপত্র প্রদান করার ঘোষণা দিতে, তখন ভারতীয় প্রক্সিদের বিভিন্ন সেক্টরের যারা ক্ষমতাসীন রয়েছেন তাদের মধ্যে একটা ইঁদুর দৌড় শুরু হয়েছে। কারণ কোনোভাবে যদি জুলাই ঘোষণাপত্র কার্যকর করা যায় তাহলে ভারতীয় কোন প্রক্সিদের স্থান আর বাংলাদেশ আর কোনোদিনও গড়ে উঠতে পারবে না। সেই কারণে জুলাই ঘোষণাপত্রকে রুখে দিতে বিভিন্ন ভারতীয় প্রক্সিদের আনাগোনা, অপতৎপরতা বৃদ্ধি পেয়েছে। সে কারণে ডক্টর ইউনূস সাহেব এক পর্যায়ে বলতে বাধ্য হয়েছিলেন তিনি পদত্যাগ করে চলে যাবেন। আমরা ভারতীয় প্রক্সিদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, একই সাথে ইন্টারিম গভর্নমেন্টকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা আপনাদের উপদেষ্টা পরিষদ থেকে ভারতীয় প্রক্সি মুক্ত করুন, গণমাধ্যমকে ফেসিবাদ মুক্ত করুন, সচিবালয়গুলোকে ফেসিবাদ মুক্ত করুন, পুলিশ প্রশাসনে যারা গুলি চালিয়েছে, গুলি চালানোর নির্দেশ দিয়েছে, তাদেরকে অপসারণ করে বিচারের মুখোমুখি করুন। যদি তা না করেন, যদি নির্দিষ্ট ঘোষিত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রদান না করেন, তাহলে আপনাদের পরিণতি ঠিক হাসিনার মধ্যে একই পরিণতি হতে পারে। আপনারা তাই সাবধান হয়ে যান। জুলাই ঘোষণাপত্র যারা দিবে না তারা ভারতীয় প্রক্সি ছাড়া আর কিছুই হতে পারে না।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.